হ্যালো সবাই, কি খবর, কি অবস্থা? আমার অবস্থা আলহামদুলিল্লাহ। আজকে চলে যাব, হঠাৎ করে একটা বিয়ের দাওয়াত এসেছে, তো ওইটাই খেতে যাচ্ছি। ওটা ভিডিও করা হয়নি, যতটুকুই পারলাম ততটুকুই স্মৃতি হিসেবে ধরে রাখার জন্য চেষ্টা করলাম। আমাদের কিন্তু বিয়েতে যাওয়ার কোনো প্ল্যানই ছিল না। হঠাৎই আমার চাচি শাশুড়ি বলল যে চলো আমাদের সাথে একটা দাওয়াতে যাব। তো হুট করে যেই বলা সেই কাজ, কি আর করা, হুড়ো করে বের হয়ে পড়লাম। তো আমাদের বের হতে হতে কিন্তু সন্ধ্যা হয়ে যায়, আর আমাদের যেতে যেতেও কিন্তু অনেক লেট হয়ে যায়। তা আমরা কিন্তু বর পক্ষের প্রিপারেশান ছাড়াই যে হুট করে বিয়েতে যাওয়া যায়, এটা আমাদেরকে না দেখলে বোঝাই যেত না। তো কোনো আসলে কোনো আগাম প্রস্তুতি না নিয়ে আমরা হুট করে চলে গিয়েছি বিয়ের দাওয়াতে। যেহেতু লেট করে যাওয়া, লেট করে যাওয়ার কারণে বেশি একটা কিছুর ভিডিও করতে পারিনি। তো এই হচ্ছে আমাদের বউ। তো আমি কিন্তু আগেই বলে দিয়েছি যে বেশি একটা আমি ভিডিও করতে পারিনি। ওই দিন ছিল বৌভাত, তো আমাদের কিন্তু ভালোই লেগেছে। ওইখানে গিয়ে সবাইকে দেখলাম, সবার সাথে আড্ডা দিলাম, খুব সুন্দর করে সব কিছু সাজানো হয়েছে। এখানে আমি কিছুক্ষণ ধরে ভিডিও যখন করছিলাম তখন একটা ছোট্ট মেয়ে কি সুন্দর করে এন্ট্রি নিচ্ছে, এই যে দেখতে পাচ্ছেন, ওকে কিন্তু খুবই কিউট লাগছে। আমার কি ভাগ্য বলুন, আমি যখন ভিডিও করছি তখন স্টেজে বউও ছিল না, বড় ছিল না, কেউই ছিল না, সবই ফাঁকা ছিল। আর ওই সময় নাকি আমাকে ভিডিও করতে হলো। এই হলো অবস্থা। আজ এতটুকুই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।